হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আমার উম্মতের ভিতরের একদল উম্মত, নবী আমার জানিয়ে দিয়েছেন, ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআসিফ আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল বলছি, খুব তাড়াতাড়ি আমার একদল উম্মত চারটি জিনিসকে হালাল বলে মনে করবে। এক নম্বরে জানিয়েছেন নবীজি, ইস্তাহিল্লুনাল হিররা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, তারা জেনা করাটা তারা হালাল বলে মনে করবে। নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন, বাকি আছে কিছু? সাউন্ড স্লো কেন? বাকি আছে কিছু? শুরু হয়ে গেছে সব দিকে। আপনার গা গ্রামে যেটুকু বাকি আছে এটুকু ঐতিহ্য নষ্ট হতে খুব বেশি সময়। শহরগুলোতে গেলে মাথা খারাপ, ব্রেন কাজ করবে না। মেয়েরা আমার ওয়াজ বুঝতেছ না, বল ও গল্প করে করবে ভাই সাহেব। শুধু এইটা বলেছি যে ওরা আমার ওয়াজ বুঝবে না, আমার ওয়াজ ওর মাথায় যাবে না কো। জি, মন দিয়ে আপনারা শুনলে আমি সত্যি তৃপ্তি পাবো। এখনো ব্যাখ্যার অনেক কিছু দেওয়ার আছে, ধৈর্য ধরতে হবে আপনাদের। আমি জানি না যে আমি কতদূর পৌঁছাতে পারবো। রসুল বললেন কয় জিনিস? কটা বলেছি? একটা তো, বাকিগুলো আজকে দরকার নেই, দরকার থাকলে হয়তো বলে দিতুম পর পর। জি, আর বললে বলতে পারবো, বাট ব্যাখ্যা দিতে সময় যাবে। আজকের সমাজে জেনা ব্যভিচার মানুষ অপরাধ বোধ করেন। লোকের মেয়ে একটা মোটরসাইকেল তুলে নিলে নে ওইরাম বাইক চালাচ্ছে, আর সে ছেলেটা, সে মেয়েটা ছেলেটার পিছনে এমন কায়দায় বসে আছে যে দৃশ্য দেখলে, যে দৃশ্য বিবাহিত নারী পুরুষের চোখে পড়লে তারাও লজ্জা পাবে, অথচ ওর গা লজ্জা হয় না। রাসূল তো ঠিকই বলতেছেন যে খুব তাড়াতাড়ি আমার উম্মত নির্লজ্জতাকে, বেহায়াপনাকে, নোংরামিকে হালাল বলে মনে করবে, জেনা ব্যভিচারকে। আমার এক শ্রেণীর উম্মতে কি ভাববে? এটা কি আপনারা হয়তো খবর রাখেন না, জানেন আলটিমেটলি বহু এলাকাতে শুরু হয়ে গেছে। বিয়ের দিন হয়েছে 3 মাস আগে, আর বিয়ের দিন হওয়ার পর থেকে ছেলেটা মেয়েটার এনে র্যান্ডাম ঘুরে বেড়াচ্ছে। বহু এরিয়াতে, বহু ভদ্র পরিবারে, যারা সভ্যতার দাবিদার এই সমাজে এবং এডুকেটেড পারসন বলে দাবিদার, এরকম বহু পরিবারে এই জিনিস স্টার্ট হয়ে গেছে। কোথায় ইসলাম? কোথায় 1500 বছর আগের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী? আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন, যে আমি এই কথাগুলো প্রচার করার জন্য কি ঘোষপাড়ায় যাব? তাছাড়া লাইন কি? মুসলিম সমাজে যখন জাতির এই দুর্দশা দেখছি, তা আমি একথা প্রচার করতে কার কাছে যাই? ওই যে মাইন্ডে নেবেন না জানো। আর এই আবার লাইফ টাইম হচ্ছে তো, রাজনৈতিক কোন নেতা মনে করবেনি আমাদের বিরুদ্ধে বলছে। সেই কলকাতার মোটা মতন একটা লোক গ্রেপ্তার হয়েছিল, কি দোষে সেও বলতে চাচ্ছি না, শুধু বলছি সেই মোটা মতন লোকটার নাম কি জানো, বলতে পারবেন? ভুলে গেছেন? বলেন। পার্থবাবু। নাম কি? তার বান্ধবীর নাম অর্পিতা। মনে আছে? ভুলে গেছে সব। সে পার্থবাবুর মেয়ের বয়সে। কে পার্থবাবু? বাংলার শিক্ষামন্ত্রী। জোর করে বলে না। কে? বাংলার শিক্ষামন্ত্রী। বাংলার শিক্ষামন্ত্রীর গার্লফ্রেন্ডের নাম কি হতে পারে? কি হতে পারে সে রাজ্যের স্টুডেন্টদের চরিত্র?
কি হতে পারে সে রাজ্যের কলেজ আর ইউনিভার্সিটিতে পড়া ছেলে আর মেয়েদের চরিত্র?
সত্যি মিথ্যে জানি না, আজকে দেখছিলাম যে রাজ্যপালের নামে নাকি শ্লীলতাহানির অভিযোগ। কি বলেছি? সত্য মিথ্যা জানি না। জি, তদন্তের জন্য নাকি টিম গঠন হয়েছে, দেখছিলাম নিউজে। কোথায় যাবেন? ভূত যদি শস্যের ভিতরে থাকে। বসে এক পীর সাহেব কেবলা লিখেছেন যে মস্তকে দর্শিলা সাপে তাগা বাঁধিব কোথায়? হুজুর লিখেছেন যে মাথায় যদি সাপে ডংসায় তাগা বাঁধবার আর জায়গা কই? এ তো কন্ডিশন তাই যে তাগা বাঁধবার মতো আর জায়গা, তাগা বাঁধা বোঝো না? এই যে সাপ এখানে কেটেছে, তাই এখানে শক্ত করে দড়ি দে বা কাপড় দিয়ে বেঁধে দে, যাতে বিষটা তাড়াতাড়ি এদিকে না ওঠে। কিন্তু যদি মস্তকে সাপ ডংসায়, হুজুর লিখতেছেন তাগা বাঁধবো কোথায়? হ্যাঁ, তাগা বাঁধবারও জায়গা নেই। আর আমার এসব অশোনারও মানুষ কে শুনবে ভাই? কে বাস্তবায়ন করবে? কে তার পরিবারের বাচ্চাদের এই শিক্ষাগুলো দেবে? অথচ এই পৃথিবীর মাটিতে অসভ্যতামির আলোকে দূর করে সভ্যতার আলো জ্বালানোর জন্য বিশ্বের দরবারে নবী রাসূলদের নেতা করে আল্লাহ যে রাসূলকে পাঠিয়েছে।
আমি যেগুলো বলছি এ তো সেই রসুলের ভাষা, এ তো সেই রসুলের বক্তব্য, এ তো সেই রসুলের মন্তব্য, এ তো সেই রসুলের কমেন্ট।
জি, মানুষকে এক সুসভ্য জাতি হিসাবে গড়ে উঠবার জন্য এ তো সেই রসুলের ভবিষ্যৎবাণী।
গজব দেশে আসবে না তো কি হবে? নোংরামি যদি এত বাড়ে, নবী তো বলতেছেন নোংরামি বাড়লে প্লেগের মতো রোগের প্রাদুর্ভাব ঘটবে, প্লেগের মতো রোগ মানুষের মাঝে ছড়িয়ে পড়বে। শেক্সপিয়র বোধহয় বলেছিলেন, আমি ভালো জানি না, শেক্সপিয়র বলেছিলেন যে নারী আর পুরুষে কখনো বন্ধুত্ব হতে, হয় সেখানে থাকবে ভালোবাসা, আর নইলে থাকবে ঘৃণা। কথা তো আমার না জি, কিন্তু আজকের সমাজের ছেলেদেরকে এ কথা বলে তো আমি বোঝাতে পারবো না। যাক, একটা কথা একটু বলি, একটু মনে রাখুন দিন। কোরআনের সূরা আলে ইমরান, আমি তো হাফেজ না, তো এরপরেও আপনাদেরকে বিষয়টা আমি ধরিয়ে দিচ্ছি, একটু মাথায় নেন, কাজে লাগবে বলে আমি বিরাটভাবে আশাবাদী। সূরা আলে ইমরানের সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াত। কত বলুন? এক দুরন্ত আয়াত কোরআনের। সবচেয়ে বড় ব্যাপার, দুরন্ত শিক্ষা সেখানে কোরআনের। শুনবেন কি আছে? হ্যাঁ না বলতে হবে যে একটু শুনবেন বলতেছেন, তা শুনবেন যখন মন দিয়ে আর একটু সতেজ হয়ে শুনুন।